আপনি কি আল্লাহ তাআলার গুপ্তধন থেকে ধনভাণ্ডার অর্জন করতে চান? সেজদায় মাথা রেখে আপনি নবীজির শেখানো তিরমিজি শরীফের 3568 নম্বর হাদিস শরীফে ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে। এই দোয়াটা যদি তিনবার পাঠ করতে পারেন, ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি এত পরিমাণে আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবে, আপনি কল্পনাও করতে পারবেন না। চতুর্দিক থেকে বৃষ্টির মতো টাকা পয়সা শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে। আপনাদের যত অভাব অনটন আছে, যত দুঃখ কষ্টে আছেন, যত হতাশার মধ্যে পড়ে আছেন, যত ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, সমস্ত মুসিবতগুলো দূরীভূত হয়ে যাবে। সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে এই আমলটার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাদেরকে অভাব অনটন দূরীভূত করে দিয়ে উন্নতির দরজা খুলে দিবে। আল্লাহ তাআলার গাইবি গুপ্তধনের খাজানার ধনভাণ্ডার থেকে আপনাদেরকে গুপ্তধন দান করবে। একবার বলুন সুবহানাল্লাহ। এত একটা দামি আমল শিখতে অবশ্যই আমি অনুরোধ করে বলবো, কষ্ট করে হলেও আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্র্যাকটিক্যালি আমি আমলটা ইনশাল্লাহ শেখায় দিচ্ছি কিভাবে আপনারা এই তিরমিজি শরীফের 3568 নম্বর হাদিস শরীফের দোয়াটা সেজদায় গিয়ে কোন নিয়মে আমল করবেন ইনশাআল্লাহ বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, অনেকেই কিন্তু প্রশ্ন করেন, হুজুর সেজদায় মাথা রেখে দোয়া করলে কি আর ধন সম্পদ হবে? এই সমস্ত কথাবার্তা যাদের অন্তরে জাগ্রত হয়, আপনাদেরকে আমি বলবো, ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহির জীবনী আপনি পড়ে দেখুন। তিনি একজন ধনাঢ্য লোক ছিলেন না, তিনি ছিলেন একজন দরবেশ, অর্থাৎ তিনি আল্লাহ তাআলার অনেক ইবাদত বন্দেগী করতেন। কিন্তু এক পর্যায়ে অভাব অনটন, দুঃখ কষ্ট ওনার পরিবার সংসারে এত পরিমাণে আসছিল যে কোনো অবস্থাতে শান্তির ব্যবস্থা হচ্ছিল না। ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি তিনি কিন্তু এই সাজদায় মাথা রেখে দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অঢেল ধন সম্পদ দান করেছে। বহু ইতিহাস বুজুর্গদের পাওয়া যায়, সাজদায় মাথা রেখে দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করেছে, মঞ্জুর করছে এবং তাদেরকে টাকা পয়সা ধন দৌলত দান করেছে, অভাব অনটন দূরীভূত করে উন্নতি দান করেছে। অনেক ইতিহাস পাওয়া যায়। একজনের ইতিহাস শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন। একজন ব্যবসায়ী বাজারে ছিল, প্রতিদিন সে ব্যবসা করত, কিন্তু দিন শেষে সেজদায় মাথা রেখে আল্লাহ তাআলার নিকট দোয়া করত, ওগো আল্লাহ, তুমি আমাকে যতটুকু দিয়েছো আজকে দিনের মধ্যে, এতটুকুর মধ্যেও আমি কি সন্তুষ্ট, কিন্তু তুমি যদি আমাকে আরেকটু বেশি করে দিতা, তাহলে আমি তোমার বান্দা বান্দিদেরকে দান খায়রাত করতে পারতাম। আল্লাহু আকবার। অর্থাৎ আমি সন্তুষ্ট, তোমার প্রতি অসন্তুষ্ট নয়। এরকম কিন্তু বুজুর্গদের ইতিহাস পাওয়া যায়। দেখা গিয়েছে ওই লোক এরকম সাজদায় মাথা রেখে আমল করার কারণে বাজারের শ্রেষ্ঠ ব্যবসায়ী হয়েছে। ইতিহাস থেকে কিন্তু বলছি। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমলটা কিভাবে করবেন। বুজুর্গদের ইতিহাসগুলো ঘাটাঘাটি করলে দেখা যায় সেজদায় মাথা রেখে অনেক বুজুর্গ দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার গায়েবী খাজানার ধনভাণ্ডার খুলে দিয়েছে। আমি আমলের নিয়ম কানুনটা বলে দিচ্ছি, প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি। যে কোনো সময় আপনি সাজদায় মাথা রেখে আমলটা করতে পারবেন, দিনে অথবা রাতে, অথবা মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে, অর্থাৎ চাশতের নামাজের পরে আপনি আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ 24 ঘন্টার যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন। আমি আপনাদেরকে এখনই প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি। যদি আপনি দিনের যে কোনো সময় নামাজের সময় ছাড়া আমলটা করতে চান, রাতের যে কোনো সময় নামাজের সময় ছাড়া আমলটা করতে চান, তাহলে অবশ্যই সর্বপ্রথম ভালো করে ওযু করে নেবেন। ওযু শুরুতে আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম একবার বিসমিল্লাহ বলে ওযু করবেন। এরপরে ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এই যে রকমে পাঠ করে নেবেন খুব মনের গভীর থেকে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার। একবারে কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে যাই নামাজটা নিয়ে দাঁড়িয়ে যাইবেন। দাঁড়িয়ে সর্বপ্রথম আপনি 2 রাকাত নফল নামাজ বলতে সালাতুল হাজত নামাজের নিয়ত করে নেবেন। যে কোনো নামাজেই কিন্তু নফল নামাজ বলা হয়। সালাতুল হাজত রয়েছে, সালাতুত তাসবিহ রয়েছে, তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ, এই সকল নামাজগুলোকে কি বলা হয়? নফল নামাজ বলা হয়। যে কোনো 2 রাকাত নফল নামাজের নিয়ত করবেন। উদাহরণস্বরূপ সালাতুল হাজত 2 রাকাত নামাজের নিয়ত আপনি করলেন এরকম ভাবে, আমি 2 রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাথে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার তাসবিহগুলো পাঠ করে এরপরে আপনি সেই দোয়াটি কি তিরমিজি শরীফের 3568 নম্বর হাদিস শরীফে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে সেই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন।
বিগফিরলি ওয়ারযুকনি, রাব্বি গফিরলি ওয়ারযুকনি, রাব্বি গফিরলি ওয়ারযুকনি। এরপরে প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সেই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। রব্বি গফিরলি ওয়ারযুকনি, রব্বি গফিরলি ওয়ারযুকনি, রব্বি গফিরলি ওয়ারযুকনি। এরপরে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন, আরেক রাকাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। الله أكبر, سبحان ربي العظيم, سبحان ربي العظيم, سبحان ربي العظيم, سمع الله لمن حمده, ربنا لك الحمد। এরপরে আপনি প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সেই দোয়াটি আবার তিনবার। রব্বি গফিরলি ওয়ারযুকনি, রব্বি গফিরলি ওয়ারযুকনি, রব্বি গফিরলি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। প্রথম সাজদা থেকে উঠে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সেই দোয়াটি আপনাকে অবশ্যই কিন্তু তিনবার পড়তে হবে। রব্বি গফিরলি ওয়ারযুকনি, রব্বি গফিরলি ওয়ারযুকনি, রব্বি গফিরলি ওয়ারযুকনি।
এরপরে আপনি আবারও আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদা থেকে উঠে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এরকম ভাবে দুই রাকাত নফল নামাজ তথা সালাতুল হাজতের নামাজের সেজদায় গিয়ে আপনি তিনবার এই দোয়াটা পাঠ করবেন। অর্থ কিন্তু অনেক চমৎকার। অর্থ হলো, ওগো আল্লাহ, জীবনের যৌবনের গুনাহগুলো মুহূর্তে মাফ করে দাও এবং আমাকে গাইবি তোমার খাজানা থেকে, ধনভাণ্ডার থেকে গুপ্ত ধন দান করো, অর্থাৎ গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। এরপরে আপনি কাগতি মিনতির সাথে একদম খুশু খুজুর সাথে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার গুনাহগার বান্দা। আল্লাহ গো, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, তুমি ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। অনেকেই বলে হুজুর চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, আল্লাহ যাদের চাকরি হচ্ছে না চাকরির ব্যবস্থা করে দাও, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, সেজদায় গিয়ে দোয়া করলে তোমার রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়, তুমি সাথে সাথে বান্দার দোয়া কবুল কর, মঞ্জুর করো। এই কথাটা তোমার নবীজি বলেছেন মাওলা। এই জন্য গো সেজদায় মাথা রেখে তোমার নবীজির শেখানো ছোট একটি দোয়া তিরমিজি শরীফের 3568 নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছিল। এই দোয়াটা আমি সেজদায় মাথা রেখে তিনবার পাঠ করেছি। যদিও দোয়াটা ছোট কিন্তু অনেক শক্তিশালী, পাওয়ারফুল। এই দোয়ার মধ্যে যে এত শক্তি রয়েছে মাওলা, যদি জানতাম প্রতিদিন এই দোয়ার আমল করতাম। অবশ্যই তুমি আমার মনের প্রত্যেকটা আশাকে পূরণ করে। এরকম একটা একটা করে আপনি মোনাজাতের মধ্যে বলবেন। সর্বশেষে বলবেন আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু বিশ্বনবীর শেখানো আজকের এই আমলটা আমরা করতে পেরেছি। আল্লাহ, যারা যারা আমলটা করবে, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে দাও। আরেকজন ভাই বোনকে যদি একটু সুযোগ করে দেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার আমলটাও কবুল করে নিবে। আপনি ভিডিওটা প্রচার প্রসার করুন। দেখেন, প্রতিদিনের আমল আপনার মোবাইলে আমরা পাঠিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনি ইউটিউব খুললেই দেখতেছেন আমাদের আমল। আল্লাহু আকবার। এই আমলগুলো শিখতে হলে মাদ্রাসায় পড়াশোনা করতে হতো, অনেক দিন আপনি মা বাবাকে ছেড়ে অনেক দিন দূরে থাকতে হতো, কিন্তু আপনি ঘরে বসে মোবাইলের মাধ্যমে শিখতে পারতেছেন। আরেকজন ভাই বোনকে এরকমভাবে শেখার জন্যে আপনি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। লাইক কমেন্ট না করলে অবশ্যই কিন্তু প্রচার প্রসার হয় না ইসলামিক ভিডিওগুলো। এই জন্যে like, comment, share করে আপনার একজন ভাই বোনকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।